আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে প্রথমবারের মতো দুপুরবেলা এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজয় চব্বিশ হলে, যার এর আগে নাম ছিল বঙ্গবন্ধু হল। তো হচ্ছে বর্তমান যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি সেটি এই হলের মূলত সাইকেল গ্যারাজ বলতে পারেন। তার ঠিক সামনেই পানির ব্যবস্থা আছে, পানির জন্য টিউবওয়েল আছে আর ছোট ছোট নল আছে, ট্যাপ যেগুলো আর কি। আজকে কেন জানি কথা বলার সময় একটু জড়াতে হচ্ছে, একটু ভয়ে ভয়ে করে কথা বলছি আর কি, সেই জন্য একটু ভুল ত্রুটি বেশি হচ্ছে। আর আমি যেই জায়গাটির সামনে দাঁড়িয়ে আছি তার ঠিক সামনেই প্রাধ্যক্ষের রুম, বিজয় চব্বিশ হলে যিনি প্রাধ্যক্ষ আছেন, আর তার ঠিক পাশেই ওয়েটিং রুম, ওয়েটিং রুমের পাশে হচ্ছে আপনার ডাইনিং এবং ক্যান্টিন। আর এই জায়গাটিতে দেখছেন এইটা মূলত করিডোর, এই করিডোরের দুই সাইডে স্টুডেন্টরা থাকে। এইখানকার স্ট্রাকচারাল দিক অনেকটা আলাদা অন্যান্য যে হলগুলো আছে সেটার থেকে, একদম আকাশ পাতাল তফাৎ বলতে পারেন। রুমের সাইজগুলো একটু মোটামুটি বড়ই, আর প্রত্যেকটা রুমের সামনে ছোটো ছোটো সিঁড়ি আছে। রুমের ভিতরে ইন্টেরিয়রটাও আলাদা, বাইরের যে দেখতে পাচ্ছেন লুকটাও আলাদা। যারা আমার অন্য ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে এখানকার হলের যে স্ট্রাকচারটা আসলেই আলাদা। আর আমার ঠিক সামনে বলতে গেলে স্পেশালি যে দেখতে পাচ্ছেন এখানে সারি সারি সাইকেল, এক দুটা মোটর সাইকেল আছে এখানে, যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন। আর মাঝখানের এই জায়গাটাতে মূলত শীতকালীন সময়ে ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা থাকে, আর অন্যান্য সময় আমি সচরাচর খেলতে দেখি না। আর তাছাড়াও এখানে ইনডোরে স্পোর্টস রুম আছে নিউজ পেপার রুমের পাশেই, এবং তার ঠিক পাশেই নামাজের ঘর আছে। যারা আমার সব ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বা সেই ভিডিওগুলো দেখেছেন। তো আজকে মূলত এখানে এসেছিলাম দুপুরে এক্সপ্লোর করার জন্য, আর যদি খাবার খাই তাহলে তো খাবার খেলাম। তো আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি বিজয় চব্বিশ হল থেকে। আসসালামু আলাইকুম।